বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু নতুন পটলের জমি। আমাদের গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুলেও পরিপূর্ণ, গাছগুলিতে কিন্তু পটলও আসছে, যা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। দেখো পটলের একটা সাইজ দেখায়, কত বড় সাইজের পটল হচ্ছে একটু দেখাই। দেখো প্রচুর বড় সাইজের কিন্তু পটল। এই পটলে আমি কিন্তু এখন পাশনি বা খুশনি টানছিলাম। এই দেখো আমার যে খুশনি বা পাশনি, এটাকে নানান স্থানে নানান রকম কিন্তু বলে থাকে। হ্যাঁ, দেখো পটলের সাইজ দেখো। হ্যাঁ? এই পটল গাছের, নতুন পটল গাছের যেহেতু মাচা আমাদের আটাতে হবে, সেজন্য রাসায়নিক সার দেওয়া জরুরি। তবে বাজারে নানা রকম খাদ্য রয়েছে, 14-35, 10-26, সুফলা, কোনটা ব্যবহার করব। তবে এই নতুন পটল গাছের ক্ষেত্রে একটা সার দেওয়া থেকে বিরত থাকবেন, সেটা হলো 10-26-26। নতুন পটল গাছে 10-26-26 ব্যবহার করলে গাছের গতিতে কিছুটা পরিমাণে ড্যামেজ হয়ে যায়। এই জন্য চাষিদের প্রথম নতুন পটল গাছের ক্ষেত্রে 10-26-26 দিতে বারণ করি। 14-35-14 দিতে পারো, সুফলা দিতে পারো এবং সেই সঙ্গে সঙ্গে তোমরা অন্য অন্য সারগুলোও দিতে পারো, ঠিক আছে। তবে ওই একটা সার দেওয়া থেকে বিরত থাকতে হবে। এবার দর্শক বন্ধু জানতে হবে আমাদের পটল গাছে আমরা কোন ধাপে ধাপে কোন সার ব্যবহার করেছি, সেটাই অবশ্যই জেনে আপনারাও সেই মতো রাসায়নিক সার দেওয়া শুরু করুন। তাতে করে আপনার গাছগুলিতে এই রকম কিন্তু ফুল আসা শুরু হবে এবং পটলের সাইজ তো দেখালাম, এই রকম পরিমাণে কিন্তু পটল হবে। সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, তাই চলো ভিডিওটা শুরু করে দিই। বন্ধু, যেহেতু আপনার পটল গাছের যদি গাছের গতি না বৃদ্ধি পায়, গাছগুলি যদি সুস্থ এবং সবল না থাকে, গাছগুলি যদি রোগ লাগা খিটখিটে হয়ে থাকে, তাহলে বিশেষ করে পটলের জমির ক্ষেত্রে জিঙ্ক বা অন্য অন্য খাদ্য উপাদান অবশ্যই ব্যবহার করতে হবে। তার সাথে সাথে তোমরা জানো কার্বন গ্রুপের ডন 3G ফিউডান যে দানা, নীল কার্বনের যে দানা রয়েছে সেটা সারের সাথে প্রথম অবস্থায় মিশ্রিত করে প্রয়োগ করতে হবে। এই যে জমি দেখতে পাচ্ছ বন্ধু, এই জমিতে 12 থেকে 13 কেজি পরিমাণে কিন্তু কার্বন ব্যবহার করা হয়ে গেছে। কারণ বৃষ্টি বা বর্ষার টাইমেই কিন্তু কোনো রকম গাছের গোড়ায় রাসায়নিক সার দেওয়া যায়নি। রাসায়নিক সারের পরিবর্তে আমরা এখানে কিন্তু কার্বোফোন ব্যবহার করেছি, অর্থাৎ ফিউডান দানা এগুলো ব্যবহার করেছি, যাতে আমাদের গাছের গতি বৃদ্ধি পেয়েছে। যেহেতু এখন বৃষ্টি বা বর্ষা থেমে আছে, তাই আমরা গাছের গোড়ায় রাসায়নিক সার দিয়েছি, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই দেখো গাছের গোড়ায় কিন্তু রাসায়নিক সার আমরা কিন্তু ব্যবহার করেছি, যা কিন্তু দেখা যাচ্ছে। এই দেখো গাছের গোড়ায় কিন্তু রাসায়নিক সার এখানে ব্যবহার করা হয়েছে। এবার রাসায়নিক সার হিসেবে প্রথম অবস্থায় আমরা এখানে 2 চালান ব্যবহার করেছি 14-35-14, যার ফলে আমাদের গাছগুলি এইরকম গতি দিয়েছে। এবং তার পরবর্তীতে আমরা দেখলাম 14-35-14 ব্যবহার করে গাছের গতি দিচ্ছে, কিন্তু লতার পরিমাণ যে লত যেটা উঠছে সেটা কিন্তু এরকম দোল লত, অর্থাৎ এরকম মোটা মোটা হচ্ছে। তার জন্য আমাদের সার একটু চেঞ্জ করা দরকার। এজন্য আমি এই চ্যানেলে রাসায়নিক সার গাছের গোড়ায় ব্যবহার করেছি। রাসায়নিক সার হিসেবে আমি এই চ্যানেলে আমার জমিতে আমি দিয়েছি, যেটা দেখতেই পাচ্ছ। অর্থাৎ মাটিতে কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না, তবে কিন্তু দেখতেই পাচ্ছ যে একেবারে মাঠটা কিন্তু সাদা সাদা হয়ে রয়েছে, ছ্যাদলা ছ্যাদলা ধরে আছে। এটার প্রধান কারণ এখানে ব্যবহার করা হয়েছে RCF এর 15-15 লাল সুফলা এবং তার সাথে সাথে এখানে ব্যবহার করছে কিছু পরিমাণে ইউরিয়া। এখানে আমরা 1 বিঘা জমিতে আমরা RCF এর লাল সুফলা ব্যবহার করেছি, তার সাথে 2 থেকে 3 কেজি পরিমাণে ইউরিয়া ব্যবহার করেছি, যাতে করে আমাদের গাছের গতিটা বৃদ্ধি পায়। এবং তোমরা জানো সবথেকে বেশি পরিমাণে নাইট্রোজেন রয়েছে ইউরিয়াতে, যা গাছের গতি বৃদ্ধি করতে এবং গাছের চারিদিক থেকে ডালপালা ছাড়তে সাহায্য করবে। অর্থাৎ ইউরিয়াতে ঝম করে গাছের কাজ করে নেবে। দেখাচ্ছে আজকে প্রয়োগ করেছো, আগামীকাল থেকে কিন্তু কাজ করা শুরু করবে। তার পরবর্তী 2 থেকে 3 দিন বাদে সুফলা বা অন্যান্য সার কাজ করা শুরু করে। তাই কিন্তু হালকা পরিমাণে যে কোনো সারের সাথে অল্প পরিমাণে 2-4টে কিন্তু ইউরিয়া ব্যবহার করতে হবে। ব্যবহার করলে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার গাছের গতি বৃদ্ধি পাবে এবং গাছগুলিতে যথেষ্ট পরিমাণে ফুল ফল আসবে এবং গাছে ঝম করে এইরকম ডোকগুলির কিন্তু গতি থাকবে, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাই দর্শক বন্ধু, অবশ্যই তোমরা 14-35 14-র পরে RCF এর লাল সুফলা ব্যবহার করো, হালকা পরিমাণে ইউরিয়ার সাথে মিশ্রিত করে। আর যাদের গাছের গতি বৃদ্ধি পাচ্ছে না, গাছগুলি ছোটো ছোটো ভেটে ভেটে আছে, তারা রাসায়নিক সারের সাথে প্রথম অবস্থায় কার্বোফোন ব্যবহার করো এবং দ্বিতীয় অবস্থায় রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে অবশ্যই জিঙ্ক সালফেট অথবা গণেশ জিঙ্ক ব্যবহার করো। ইফকো জিঙ্ক দিতে পারো বা রয়েছে গণেশ জিঙ্ক দিতে পারো। সারের সাথে মিশ্রিত করে দু চারটে দু চারটে অবশ্যই ব্যবহার করবে, তাতে করে তোমার গাছের ঝম করে গতি বৃদ্ধি পাবে। অবশ্যই কার্বোফোন দেওয়ার পরেই কিন্তু ব্যবহার করতে হবে। তো দর্শক বন্ধু, বর্তমানে পটল গাছে কোন রাসায়নিক সার দেওয়া দরকার রয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করে অন্যান্য চাষি দেখার সুযোগ করে দিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।